আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শওকত চৌধুরী এরশাদ। আমার চেম্বারের বাইরে হঠাৎ করে একটি মহিলার কান্নার শব্দ শুনতে পাই। বেরিয়ে গিয়ে দেখি বাথরুমের পাশে একটা মেয়ে একদম পরে কোমর মানে রীতিমতো অনেক ব্যথা পেয়েছে, কান্নাকাটি করতেছে। ফোন দিলাম, তার হাজব্যান্ড আসলো। দেখলাম যে হাজব্যান্ড তার প্রতি অনেক বিরক্ত, সে অনেক রেগেই গেল। তারপর তাকে ছেড়ে দিবে, ডিভোর্স হবে। এক কথায় তারা দুইজনে এখানে আসছে ডিভোর্সের বিষয়ে। তারা আদার্স একটি লয়ার ধরে আসলো। আমি তাদেরকে বিনয়ের সাথে বসলাম, আমার চেম্বারে ঢুকে বসলাম যে ভাই, আপনারা যেই সিদ্ধান্ত যাই নেবেন আগে একটু আমাকে একটু সময় দেন, আমি দেখি আপনাদের মাঝে সমস্যাটা কোথায়, এই সমস্যাটা অফ করতে পারি কিনা। পরিপ্রেক্ষিতে আমি দুজনের বক্তব্য নিলাম, বক্তব্য নিয়ে শুনলাম তাদের মধ্যে অনেক সমস্যা, অনেক বিরোধ। আমি তারা দুজনের স্টেটমেন্টে তাদের বিষয়গুলো তারা আর করবে না মর্মে আমি তাদেরকে মিলাই দিচ্ছি। আর এই ভিডিওটা নেওয়া হচ্ছে শুধুমাত্র ওই মেয়ের এবং ছেলের, তারা আজকে যে প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা আর ভবিষ্যতে এগুলো আর করবে না। আমি ছেলেকে অনেক বিনয়ের সহিত বুঝিয়ে বললাম যে অন্তত আগামী দুইটা মাস তুমি দেখো, যদি পরিবর্তন হয় রাখবা, নাহলে দুই মাস পরেই তুমি আমার কাছে আসি, আমি কোনো ফি ছাড়া তোমাকে এই থেকে পরিত্রাণ। আর যেহেতু মেয়ে অনেক কান্নাকাটি করে চাচ্ছে আর করবে না অপরাধ, আর ছেলে হচ্ছে আমি অতিষ্ঠ, আমি রীতিমতো তুই তিনবার গেছো না সুসাইড করতে?
জি।
তিনবার, জি, সেজন্য আমি নিচ্ছি। হ্যাঁ, তোমার নাম কি ছোট বোন?
তানজিন আক্তার আঁকি।
হ্যাঁ, বড় করে বলো, পুরা নাম।
তানজিন আক্তার আঁকি।
আচ্ছা, আমি তোমাকে এতক্ষণ প্রশ্ন করে তোমার যে ত্রুটিগুলো প্রশ্ন করেছি এবং তুমি আর করবে না বলছো, ঠিক আছে? ঠিক আছে, এদিকে দেখো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ড থেকে ক্ষমা চেয়েছো, আর করবা?
হ্যাঁ, চাইছি। না।
কোনো সমস্যা হবে? হাজবেন্ডকে টর্চার করবা?
না।
আর আমি দায়িত্ব নিয়ে তোমাদেরকে আবার দিচ্ছি, তাহলে যদি দুই মাসের মধ্যে যদি কোনো না শুধরাও, এদিকে দেখো না, তাহলে আপোষে বসে এখানে তোমাদের ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ছোটো ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ রবিউল হোসেন বাবলু।
বাবলু।
জি।
আচ্ছা, তোমার স্ত্রী দোষ ত্রুটি স্বীকার করছে এবং সে ক্ষমাও চেয়েছে, আর তোমারও যে একটা বিশাল একটা চাপ ছিল, তোমার একটা টেনশন ছিল, অনেক কিছু, তুমি কান্নাকাটি বা তোমার মনের দুঃখ, আমি আমার নিজের চেয়ার থেকে উঠে তোমার পাশে গিয়ে বসে তোমাকে জড়াই ধরে তোমাকে অনেক বিনয়ের সহিত আমি দায়িত্ব নিয়ে আগামী দুই মাসের জন্য দিচ্ছি।
জি।
এবং তোমরা আলহামদুলিল্লাহ, আমি আশা করি তোমরা খুব ভালো করে চললে তোমাদের আর এদিকে আসতে হবে না, তোমাদের সংসার অনেক ভালো চলবে, ঠিক আছে?
আচ্ছা। জি। জি।
আর এই স্টেটমেন্টটা নিচ্ছি কেন? তোমরা কোনো কিছু না করার জন্য। ওকে, ভালো থাকবা তো?
জি। জি, ভালো থাকবেন।
ওকে, তুমি তোমার স্ত্রীকে ক্ষমা করে দিছো তো?
জি, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ, আর তুমি বলো, তুমি আর তোমার স্বামীর সাথে আর কোনো পেন দিবা? এই দেখো, হ্যাঁ, হবে আর কোনো দিন?
হুম।
এদিকে দেখো না, হবে? ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।